একটা প্রশ্ন দিয়ে ভিডিওটি শুরু করতে চাইছি। তুমি কি জানো বন্ধু, মানুষের জীবনের সবচেয়ে বড় কষ্ট কি? মানুষের জীবনের সবচেয়ে বড় কষ্ট কি? ভালোবাসা হারানো, বিশ্বাস ভাঙা, মানুষের অবহেলা, নিজের কাছের মানুষের তাচ্ছিল্য, নাকি পরিশ্রমের মূল্য না পাওয়া, নাকি নিজের ভাঙা মনকে কেউ না বোঝা? না বন্ধু না, এর চেয়েও বড় কষ্ট আছে। সবচেয়ে বড় কষ্ট, তুমি কষ্ট পাওয়ার পরও তোমার কষ্টকে তুমি বদলাও না। তুমি সহ্য করো, তুমি চুপ থাকো, তুমি নিজেকে বোঝাও ঠিক হয়ে যাবে। বোঝাও না তুমি নিজেকে বোঝাও তো যে ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক তো হয় না। বছর যায়, মানসিক ক্ষত শুকোয় না। কারণ ক্ষত শুকায় যখন তুমি নিজেকে বদলাও। কি বললাম? ক্ষত তখনই শুকায় যখন তুমি নিজেকে বদলাও। আজ আমি তোমাকে একটা কথা বলতে এসেছি, তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটা বদলে যাবে যদি তুমি এই একটা জিনিস শিখে ফেলো। সেটা আমি ভিডিওতে বলবো। এই একটা জিনিস যা দার্শনিকরা বলেছেন, মনোবিজ্ঞানীরা বলেছেন, বড় বড় মনীষীরা বলেছেন, কিন্তু আমরা ধরাছোঁয়ার বাইরে রেখে দিই। আজ আমি তোমাকে সেই কথাটাই ভুলে যেতে দেব না, ভুলে যেতে দেব না। আজ তুমি শুনবে, অনুভব করবে আর নিজের জীবনে প্রয়োগ করবে, কারণ আজকের কথা তোমাকে বদলে দেবে, আজকের কষ্ট তোমাকে বদলে দেবে। তাই দেখো বন্ধু, তোমার কষ্ট বদলাতে চাইলে প্রথমেই তোমাকে সত্যিটা স্বীকার করতে হবে। মনোবিজ্ঞানে একটা লাইন আছে, আমেরিকান সাইকোলজিস্ট কার্ল রজার্স বলেছিলেন, the curious paradox is the when I accept myself I can change. অর্থাৎ তুমি নিজের সত্যিটাকে স্বীকার না করলে তোমার ভিতরে কিছুই বদলাবে না, কিছুই বদলাবে না। তুমি যতদিন ধরে নিজের ভেতরে যন্ত্রণা, ভয়, কষ্ট, হারানোর ব্যথাকে ঢেকে রাখবে, ততদিন তুমি ভাঙতেই থাকবে, ভাঙতেই থাকবে, কিন্তু তুমি বদলাবে না। আজ তোমাকে সেই বদল শুরু করতে হবে। তুমি যদি জীবনের সবচেয়ে বড় কষ্টকে, তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টকে বদলাতে চাও, তাহলে তোমার প্রথম কাজ নিজের ভিতরের সত্যিটাকে মেনে নেওয়া। হয়তো তুমি অনেক সহ্য করেছো, হয়তো তোমায় কেউ মূল্য দেয়নি, হয়তো তুমি ভালোবেসে মরেছো আর ওরা তোমাকে ফেলে রেখে চলে গেছে, হয়তো তুমি পরিবারে, সম্পর্কে, বন্ধুত্বে, এমনকি নিজের কাছেও গুরুত্ব পাওনি, হয়তো তুমি নিজের মতো কাউকে পাওনি যে তোমাকে বুঝবে। স্বীকার করো বন্ধু, তুমি স্বীকার করে নাও সবকিছু। নিজেকে বলো, হ্যাঁ আমি কষ্ট পেয়েছি, হ্যাঁ আমাকে ভেঙে দেওয়া হয়েছে, হ্যাঁ আমি এর থেকে বেরিয়ে আসতে চাই। এই স্বীকৃতি তোমার প্রথম অস্ত্র, এই স্বীকৃতি তোমার প্রথম অস্ত্র। এবার শোনো, দ্বিতীয় ধাপে যাচ্ছি। তুমি কষ্ট বদলাতে পারবে যখন তুমি নিজেকে আর কারো হাতে ছেড়ে দেবে না। শোনো, একটা কথা মন দিয়ে শোনো, কান খুলে শুনে রাখো, তোমার জীবনের কষ্টের 80%, 80% আসে একটা জায়গা থেকে তুমি নিজের সুখের রিমোট কন্ট্রোল অন্যকে দিয়ে রেখে দিয়েছো। তুমি বুকে হাত দিয়ে বলো না, তুমি নিজের সুখের রিমোট কন্ট্রোল অন্যকে দিয়ে রেখেছো। কেউ তোমাকে ভালোবাসবে কিনা, কেউ তোমাকে গুরুত্ব দেবে কিনা, কেউ তোমার কষ্ট বুঝবে কিনা, তার ওপর তোমার মনের ভালো মন্দ নির্ভর করছে। এটাই তোমাকে কষ্ট দেয়, এটাই তোমাকে ভেঙে দেয়, এটাই তোমাকে দুর্বল করে রাখে, এটাই তোমাকে দুর্বল করে রাখে। তাই বিখ্যাত দার্শনিক এপিকটিটাস বলেছিলেন, তুমি অন্যদের নিয়ন্ত্রণ করতে পারবে না, পারবে না, পারবে না। তুমি অন্যদের কখনোই নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু তুমি নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারবে। আজ থেকে তোমার সুখ, তোমার শান্তি, মনের ভরসা কখনোই কাউকে দেবে না, দেবে না, কখনোই না, মরে গেলেও না। তৃতীয় ধাপ, অবশ্যই তোমাকে মন খুলে শুনে রাখতে হবে। তোমার কষ্ট কমে যাবে যখন তুমি বুঝবে তুমি কোনো ভুল মানুষ নও, তুমি ভুল নও, তোমার কষ্ট তখনই কমে যাবে। শোনো বন্ধু, মন দিয়ে শোনো, মানুষ যে কষ্টটা সারা জীবন নিয়ে চলে সেটা হলো নিজের মূল্য কম ভেবে নেওয়া, নিজের মূল্যকে নিজেই কমিয়ে দেওয়া, যে আমি তো নিজেই ছোট, আমার দ্বারা হবে না, আমি এ করবো না, তা করবো না, এইসবগুলো। নিজের মূল্য কম ভেবে নেওয়াটা কিন্তু বড় বোকামি। আমি কোনো ভালোবাসার যোগ্য নই, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি কোনো ভালোবাসার যোগ্য নই। কত মানুষ এরকম ভাবে যে আমি কোনো ভালোবাসার যোগ্যই নই, কারণ কোনো একটা মানুষ তাকে অবহেলা করেছে, ব্যাস সে সেটাই ভেবে নিয়েছে আমি কোনো ভালোবাসারই যোগ্য নই, আমি কোনো মানে কি বলবো, আমি কেন বারবার ভেঙে যাই, আমি কেন মানে আমাকে কেউ কেন বোঝে না, আমি কি ভুল, আমি কি ভুল মানুষ? না বন্ধু না, তুমি কোনো ভুল নও, নও, তুমি কেবল এমন জায়গায় ছিলে যেখানে তোমাকে কেউ মূল্য দিতে জানতো না। তাই মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের আত্মসম্মান নষ্ট হয় তখনই যখন সে নিজেকে ভুল ভাবতে শুরু করে, নিজেকে ভুল ভাবতে শুরু করে। এটাই তোমার কষ্ট বন্ধু, এটাই তোমার কষ্ট। আজ তোমাকে একটা কথা মনে রাখতেই হবে, তুমি মূল্যবান। কি বললাম? তুমি মূল্যবান, তুমি যথেষ্ট, তুমি অপরের দৃষ্টিতে ছোট হতে আসোনি, তুমি অপরের দৃষ্টিতে ছোট নও, তুমি যেমন আছো এটাই তোমার শক্তি, তোমার ভাঙা অংশগুলোই তোমার ক্ষমতা। চতুর্থ ধাপ, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি জোর করে কিছু ধরে রাখা বন্ধ করে দেবে। জোর করে কিচ্ছু ধরে রাখতে যাবে না। দেখো, তোমার জীবনে যত কষ্ট এসেছে তার বড় অংশটা এসেছে জোর করে ধরে রাখার কারণে। যে মানুষ তোমার নয় তাকে ধরে রেখেছো, যে সম্পর্ক বেঁচে ছিল না সেটাকে টেনে নিয়ে চলছো, যে কথাবার্তা, যে স্মৃতি তোমাকে পোড়াচ্ছে, পুড়িয়ে যাচ্ছে, সেগুলো তোমার মাথায় অটোমেটিক্যালি ঘুরিয়েছো। তাই বুদ্ধদেব বলেছিলেন, মনের মানে কষ্টের মূল কারণ হলো জোর করে ধরে রাখা। যে পালিয়ে যেতে চায় তাকে যেতে দাও, যে গুরুত্ব দেয় না তাকে ব্যাখ্যা করো না, যে কথা বোঝে না তাকে বোঝাতে গিয়ে নিজের মাথা নষ্ট করো না। তোমার নিজের শক্তিটা, নিজের শান্তিটা তোমার, এটা কাউকে ধার দেবে না, কাউকে কখনো ধার দেবে না। পঞ্চম ধাপ, তোমার কষ্ট বদলে যাবে তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি নিজের প্রতিশোধের ভাবনা ছেড়ে নিজের উন্নতিতে ফোকাস করবে। আমরা কষ্ট পেলে কি করি? ওকে শেষ করে দেবো, আমি প্রতিশোধ নেবো, আমি এই করবো সেই করবো, ওর জীবনটা ছারখার করে দেবো। একদম ভুল স্টেপ, ভুল স্টেপ। তুমি আরো মানসিক অশান্তিতে জড়িয়ে পড়বে। শোনো বন্ধু, শোনো, মন দিয়ে শোনো, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। মানুষের কষ্ট সারা জীবন টিকে থাকে, কারণ সে ভাবতে থাকে ও আমাকে কষ্ট দিল, একদিন ও দেখবে আমি তাকে এই করবো সেই করবো। কিন্তু মনোবিজ্ঞানের রিভার্স সাইকোলজি বলছে, যাকে তুমি ভুলে যেতে চাও, প্রতিশোধের চিন্তা করলেই সে তোমার মাথায় আরো দাগ কেটে বসে যায়। প্রতিশোধের কথা ভাবলেই সে তোমার মাথার মধ্যে আরো গেঁথে যায়। তাই প্রতিশোধ নয়, নিজেকে বদলে দাও, নিজেকে বদলাও। তুমি এমন জায়গায় পৌঁছে যাও যেখানে তোমার কষ্টদাতা তোমার যে কষ্ট দিয়েছে মুখ তুলেও তোমার দিকে তাকাতে পারবে না। তোমাকে হারানো যে কতটা বড় ভুল ছিল সেটা তাদেরকে বুঝতে দাও, কিন্তু তুমি কোনো শব্দ বলবে না। তুমি শুধু উন্নতি করবে, নিজের উন্নতি করবে। তোমার সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের জীবনকে এমন করে গড়ে তোলা যাতে তোমার কষ্ট তোমার সামনে মাথা নত করে, মাথা নত হয়ে যায়। 6 নম্বর ধাপ, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি বুঝবে তোমার শান্তি তোমার নিজের হাতে রয়েছে। শান্তি কেউ দেবে না বন্ধু, কেউ তোমাকে তোমার মতো করে বুঝবে না, না তো পরিবার, না তো বন্ধুরা, না প্রেমিক, না প্রেমিকা, না সমাজ, কেউ বুঝবে না, কেউ না। শান্তি আসে ভেতর থেকে। তাই হিন্দু দর্শনে বলা হয়েছে যে নিজেকে জয় করেছে সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। তোমার ভেতরের যুদ্ধগুলো তোমাকেই জিততে হবে। নিজের ভাঙা জায়গাগুলোতেও তুমি আলো ঢোকাতে পারবে। সপ্তম ধাপ, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি নিজের জীবনের হাল নিজে ধরবে। মানুষের জীবন বদলায় এক মুহূর্তেই, একটি মুহূর্তে, যে মুহূর্তে সে সিদ্ধান্ত নেয় আমি আর ভাঙবো না, আমি আর ওদের কথা ভাববো না, আমি নিজের জীবনকে নিজের মতো তৈরি করব। তাই দার্শনিক নিটসে বলেছিলেন, জীবনের উদ্দেশ্য থাকলে মানুষ সব কষ্ট জয় করতে পারে, সব কষ্ট জয় করতে পারে। তুমি আজ থেকে নিজের জীবনের উদ্দেশ্য ঠিক করো, কারণ উদ্দেশ্য থাকলে তোমার কষ্ট তোমাকে হারাতে পারবে না। অষ্টম ধাপ, নিজের ভাবনা বদলাও, তোমার কষ্ট পরিবর্তন হয়ে যাবে। বিখ্যাত সাইকোলজিস্ট উইলিয়াম জেমস বলেছিলেন, change your thoughts, change your thoughts and you change your world. তুমি ভাবো আমি পারবো, আমি উঠবো, আমাকে কেউ থামাতে পারবে না, ব্যাস এই ভাবনাই তোমার কষ্টকে বদলে দেবে। এই ভাবনা তোমাকে অন্য মানুষ বানাবে। তোমার মন যেমন ভাবে তোমার জীবনও ঠিক তেমন হয়, এটাই বাস্তবতা। কি বললাম? তোমার মন যেমন ভাবে তোমার জীবন তেমন হয়, এটাই বাস্তবতা। 9 নম্বর ধাপ, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি বুঝবে তুমি কারো কারণে থেমে যাওয়ার জন্য জন্মাওনি। দেখো, তোমার জীবনে যত মানুষই আসুক যাক, ফিরে যাক, কিন্তু তুমি কখনো থেমে যাওয়ার জন্য জন্মাওনি। মানুষের একটা অভ্যাস আছে, যে তাকে কষ্ট দেয় তার জন্য সবচেয়ে বেশি মন খারাপ করে, আর যে তাকে ভালো রাখে তার দিকে নজরই দেয় না।
তাই মনোবিজ্ঞানী ড্যানিয়েল ক্যানেম্যান গবেষণাতে বলা হয়েছে, মানুষ কষ্টকে বেশি গুরুত্ব দেয়, সুখকে কম গুরুত্ব দেয়। তাই কেউ তোমাকে আঘাত দিলেই তুমি ভেঙে পড়ো, কিন্তু সত্যি হলো কেউ তোমাকে থামাতে পারে না যদি তুমি থামতে না চাও। তোমাকে যারা কষ্ট দিয়েছে ওরা তোমার জীবনের লক্ষ্য নয়, ওরা তোমার গল্পের চরিত্র মাত্র। তোমার মূল চরিত্র তুমি নিজে। আজ থেকে মনে রাখবে, তুমি হার মানবে না, তুমি থামবে না, তুমি পিছনে কখনোই যাবে না, তুমি এগোবেই এগোবে। 10 নম্বর ধাপ, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি নিজের প্রতি আচরণ বদলে দেবে। শোনো, একটা সত্যি কথা শোনো, মানুষ নিজের সঙ্গে যেরকম আচরণ করে পৃথিবীও তাকে সেরকমভাবে ভাবতে শুরু করে। তুমি যদি নিজের মাথায় নিজের ভুল খুঁজতে থাকো, পৃথিবীও তোমার ভুল দেখবে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, পৃথিবীও তোমাকে ছোট করে দেবে। তাই দার্শনিক লুত বলেছেন যে when you accept yourself the whole world accepts you. নিজেকে ভালোভাবে ট্রিট করো, নিজেকে মূল্য দাও, নিজের সাথে তোমার কথাবার্তা বদলাও, নিজেকে বলো আমি যথেষ্ট ভালো, আমি যথেষ্ট ভালো, আমি আগের থেকেও আজ আরও একটা ধাপ এগিয়েছি, আমি নিজের প্রতি সম্মান রাখি। তুমি নিজেকে যতটা ভালোবাসবে পৃথিবীও ততটাই তোমাকে ভালো আচরণ দেবে। 11 নম্বর ধাপ, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি বুঝবে মনের ওপর শাসন করা শক্তিশালী মানুষের কাজ। বাইরের দুনিয়াকে নিয়ন্ত্রণ করা সহজ, কিন্তু নিজের মনকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে কঠিন কাজ, সবচেয়ে কঠিন কাজ। তুমি কষ্ট পেলে সেটা চাপা দিও না। তুমি মন বললে আমি ভেঙে গেছি, তোমার উত্তর হওয়া উচিত হবে হ্যাঁ, কিন্তু আমি উঠবই উঠবো। মন বলবে আমি পারবো না, কিন্তু তোমার উত্তর হওয়া উচিত তুমি চুপ থাকো, আমি পারবো আর করবও। নিজের মনের ওপর শাসন করা শিখে গেলে তোমার জীবনকে কেউ নড়াতে পারবে না। 12 নম্বর ধাপ, কষ্ট কমে যায় যখন তুমি নিজের প্রত্যাশা কমিয়ে দাও। জানো মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় কোন কারণে? প্রত্যাশা, প্রত্যাশা, আশা, ভরসা। তুমি যাকে আশা দাও সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আশা করো কম, বিশ্বাস রাখো সতর্কভাবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে, কিন্তু অন্ধভাবে নয়। তাই বুদ্ধদেব বলেছিলেন expect nothing and you will be gain everything. প্রত্যাশা কমালে তোমার মন শান্ত থাকবে, তুমি কষ্ট কম পাবে। আর যে মানুষ তোমাকে মূল্য দিতে জানে না তাদের কাছ থেকে তুমি দূরে যেতে পারবে। 13 নম্বর, তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি বুঝবে মানুষ বদলায় না, পরিস্থিতি বদলায়। তুমি কি কখনো ভেবেছো ও একদিন বদলাবে, ও বুঝবে, ও ঠিক হয়ে যাবে? না বন্ধু, না। মানুষ খুব কম বদলায়, মানুষের পরিস্থিতি বদলায়, মানুষের দরকার বদলায়, মানুষের ব্যবহার বদলায় সেই দরকার অনুযায়ী। তুমি যদি ভাবো কেউ তোমার জন্য বদলে যাবে, তাহলে তুমি নতুন করে কষ্ট তৈরি করছো। নিজেকে বদলাও বন্ধু, তুমি নিজেকে বদলাও, নিজের সিদ্ধান্ত বদলাও, নিজের জীবন বদলাও, এটাই তোমাকে মুক্ত করবে।
তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি সেই জায়গা থেকে সরে আসবে যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। এটা আমাদের বড় একটা ভুল থাকে, যেখানে গুরুত্ব দেওয়া হয় না সেখান থেকে তোমাকে সরে আসতে হবে। যে জায়গায় তুমি বারবার ব্যথা পাচ্ছ সেই জায়গায় তুমি বারবার ফিরে কেন যাও? তোমার উপস্থিতির দাম কেউ না দিলে তোমার অনুপস্থিতির মূল্যও তারা বুঝবে না। তাই মনোবিজ্ঞানীরা বলেন, মানুষকে যদি সহজে পাওয়া যায় তার মূল্য কম পাওয়া যায়, কমে যায়। তাই আজ থেকে নিজেকে সহজে দিও না, নিজেকে সস্তা করে দিও না। তুমি মূল্যবান, তুমি গুরুত্বপূর্ণ। তোমার ভালোবাসা, তোমার সময়, তোমার স্নেহ, এগুলো সোনার মতো দামি। এটা খেয়াল রাখো, নিজের কাছে খেয়াল রাখো, তোমার সমস্ত কিছু সোনার মতো দামি। যারা বুঝবে না তাদের থেকে সরে যাও, সরে যাও বন্ধু, মায়া ত্যাগ করে দাও। তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি ব্যথাকে শক্তিতে পরিণত করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, মন দিয়ে শোনো। এই পৃথিবীর সকল সফল মানুষদের জীবনে প্রচণ্ড কষ্ট ছিল, প্রচণ্ড কষ্ট ছিল, কিন্তু তারা কষ্টকে শক্তিতে বদলেছে। নেলসন ম্যান্ডেলা 27 বছর জেল কাটিয়েছিলেন জেলে। স্টিভ জবসকে নিজেরই কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। ব্রুসলি বলেছিলেন, do not pray for an easy life, do not pray, আমরা প্রার্থনা করব না easy life, pray for the strength of educated difficult one. তোমার কষ্টই তোমার জ্বালানি হবে, এই কষ্টই তোমাকে এগিয়ে নেবে, এই কষ্টই তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে তোমার জীবনই বদলে যাবে। তোমার ব্যথাকে তুমি শক্তি বানাবে, কারণ শক্তি তুমি নিজের ভেতরে রাখো। তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি নিজের ভুল স্বীকার করবে, কিন্তু নিজের দোষ দেবে না। ভুল করলে স্বীকার করো, কিন্তু নিজেকে দোষ দিও না। নিজেকে দোষ দিলে কষ্ট আরও বাড়বে। তাই হিউম্যানিস্ট মনোবিজ্ঞানী আব্রাহাম মাসলা বলেছিলেন যে growth must be chosen again the again, fear must be overcome again and again. তুমি বড় হবে, তুমি উঠবে, তুমি বদলাবে, আর এই সবই ঘটবে যখন তুমি ভুলকে শিক্ষক ভাববে, অপমান নয়। কি বললাম? ভুলকে শিক্ষক ভাববে, অপমান নয়। তো তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি নিজেকে ক্ষমা করবে। মানুষের সবচেয়ে বড় শৃঙ্খলা হলো নিজেকে ক্ষমা না করা। আমি কেন বিশ্বাস করেছিলাম, আমি কেন এত দিয়েছি, আমি কেন এতটা ভেঙে পড়েছি, আমি কেনই বা ওকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। এগুলো ভাবলে তোমার কষ্ট কমবে না, তো কোনোদিন কষ্ট কমবে না, বরং কষ্ট আরো বাড়বে। নিজেকে ক্ষমা করো, নিজেকে বলো আমি শিখেছি, আর ভুল করব না। কি বললাম? আমি শিখেছি, আর ভুল করব না। নিজেকে ক্ষমা করতে শেখা মানে কষ্টের কাছে হার না মানা, বরং কষ্টকে জয় করে ফেলা। তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি বুঝবে তুমি নিজের ওপর যতটা ভাবো তোমার ভবিষ্যৎ ততটাই বদলে যায়। তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলে তুমি সত্যিই পারবে না। তুমি যদি ভাবো আমি পারবো, যাই হোক পারবো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। তাই তোমার ভাবনা বদলাও, তোমার ভবিষ্যৎ বদলে যাবে।
কষ্ট কমে যাবে যখন তুমি বিষাক্ত মানুষদের থেকে দূরে সরে যাবে। সবাই তোমার ভালো চায় না, সবাই তোমার সাফল্য দেখে খুশি হয় না, সবাই তোমার কষ্ট বুঝবে এটা আশা করাও ভুল। তাই টক্সিক মানুষদের সাথে থাকলে তোমার মানসিক শান্তি নষ্ট হবে, তাদের কথায়, ব্যবহারে, আচরণে তুমি ভেঙে যাবে। তাই দূরে যাও, দূরে যাও, নিজেকে বাঁচাও বন্ধু, নিজেকে বাঁচাও, নিজেকে ভালো রাখো, কারণ তোমার মানসিক শান্তি তোমার সবচেয়ে বড় সম্পদ। তোমার কষ্ট বদলে যাবে যখন তুমি নিজেকে লুকোনো বন্ধ করবে। তুমি কি জানো মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সে নিজের আসল সত্তাকে লুকিয়ে রাখে, সে যেমনটা তেমনটাই লুকিয়ে রাখে ভেতরে। নিজেকে তোমার মতো করে বাঁচতে দাও, তুমি যেমনটা তেমন করে বাঁচো। তোমার পছন্দ, তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন, এগুলো তোমার অন্যের কথাই তুমি কখনো পাল্টাবে না। তুমি যা সেটাই হয়ে বাঁচো, এটাই তোমাকে মুক্ত করবে। তুমি যেমন তেমনভাবেই বাঁচো, কে কি ভাবলো কে কি বললো এটা নিয়ে তুমি মাথা ঘামাবে না। তুমি কষ্ট বদলাতে পারবে যখন তুমি নিজের সীমা ঠিক করে দেবে, লিমিট ঠিক করে দেবে। মানুষ তোমার মাথায় চড়ে বসে কারণ তুমি তাকে সেই জায়গা দিয়েছো। তাই সীমা ঠিক করো, বলো এটা এই পর্যন্ত, এর বেশি আর না। মনোবিজ্ঞানীরা বলেন নিজের সীমা ঠিক করতে পারা মানেই নিজের মানসিক স্বাস্থ্য রক্ষা করা। তোমার দরজা সবার জন্য খোলা থাকবে না, তোমার দরজা সবার জন্য খোলা থাকবে না, শুধু সেই মানুষের জন্য খোলা রাখো যারা তোমার মনের প্রতি সম্মান রাখে। তুমি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবে। বন্ধু, এখন তুমি একটা জিনিস বুঝে গেছো, কষ্ট বদলানো মানে বাস্তব পাল্টে দেওয়া নয়, নিজেকে বদলানো। যে মানুষ নিজেকে বদলায় তার জীবনের কষ্ট নিজে থেকেই বদলে যায়। তোমাকে কেউ থামাতে পারবে না, তোমার কষ্ট তোমাকে ভাঙতে পারবে না, তোমার অতীত তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ আজ তুমি বদলাতে চলেছো, আজ তুমি বদলাতে চলেছো। বন্ধু, আজ যদি তুমি এখন পর্যন্ত শুনে থাকো, আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে একটা কথা মনে রেখো, এটা শুধু ভিডিও নয়, এটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। তুমি কষ্টে ছিলে, কিন্তু আজ থেকে তুমি কষ্টেই থাকবে না, তুমি কষ্টে থাকবেই না। তুমি ভেঙে গিয়েছিলে, কিন্তু আজ থেকে তুমি ভাঙবে না। তোমাকে যারা গুরুত্ব দেয়নি, তোমাকে যারা অবহেলা করেছে, আজ থেকে তারা তোমাকে দেখে ভয় পাবে, লজ্জা পাবে এবং নিজেদের ভুল বুঝবে। কারণ তুমি আজ সিদ্ধান্ত নিয়েছো তোমার জীবনের সবচেয়ে বড় কষ্ট তুমি নিজেই বদলে দেবে। তাই আমি বলছি বন্ধু, যদি ভিডিওর প্রতিটি কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, নিচে কমেন্ট করে বলো আমি বদলাচ্ছি, আমি বদলাচ্ছি। তুমি অবশ্যই কমেন্ট করে বলো আমি বদলাচ্ছি, আমি উঠছি, আমি থামছি না। আজ থেকে তোমার নতুন শুরু, তোমার নতুন জীবন, তোমার নতুন পথ চলা। সো চলো তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই নিজেকে ভালো রেখো, নিজেকে ভালোবেসো।